নালিশ করলেন, ওগো নবীজি, আপনি তো ফজরের পরে কোরআনের বয়ান করেন, আমরা আপনার ফজরের পরে কোরআনের বয়ান শুনি, কোরআনের আলোচনা শুনি, কিন্তু আবু তালহা তো একদিনও ফজরের পরে আপনার মজমায় বসে না। আবু তালহা ফজরের সময় সালাম ফিরে দৌড়ায় বাড়িতে চলে যায়। আল্লাহ নবী বলে, বলো কি? বলে হ্যাঁ। আল্লাহ নবী বলে, না না না, এটা হতে পারে না, আমার প্রিয় সাহাবী আবু তালহা আমার কোরআনের মজমায় বসে না, এটা হতে পারে না। ঠিক আছে, আজকে যখন আবু তালহা আসবে, আবু তালহাকে বলবো আগে আমার সাথে সাক্ষাৎ করতে। মসজিদে নববী থেকে আজান হয়েছে, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ ভালো, ঠিক কিনা বলেন? আর আমরা বলি নামাজের থেকে ঘুম ভালো, এই কারণে আমরা জনমের ঘুম ঘুমাই ফজর আজানের পরে, ঠিক কিনা বলেন? কিন্তু সাহাবীরা আজান শোনার পরে আর ঘরে থাকতেন না, আজানের আগে মসজিদে চলে আসতেন। সাহাবী আবু তালহা মসজিদে চলে আসতেন। আসার পরে একজন সাহাবী বলতেছে, শোনেন আবু তালহা, আল্লাহর নবী বলেছেন আপনি যাতে আল্লাহ রসুলের সাথে দেখা করেন। এই কথা শোনার পরে সাহাবী আবু তালহা আল্লাহর নবীর কাছে গিয়েছেন। আল্লাহর নবী বলে, আবু তালহা, তুমি নাকি প্রতিদিন ফজরের নামাজ শেষ কইরা তাড়াতাড়ি বাড়িতে চলে যাও? সাহাবী আবু তালহা বলে, গো আল্লাহর নবী, আমি প্রতিদিন ফজরের নামাজ শেষ করে তাড়াতাড়ি বাড়িতে চলে যাই। আল্লাহর নবী বলে, কেন কেন? এই কথা শোনার পরে সাহাবী আবু তালহা চুপ করে আছে, কোনো কথা বলে না। আল্লাহর নবী বলে, আবু তালহা শোনো, আজকে ফজরের পরে তুমি বাড়িতে যাবা না, ফজরের নামাজের পরে আমার কোরআনের মজমায় বসবা, তারপরে বাড়িতে যাবা। আল্লাহু আকবার। সাহাবী আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আজকে আর বাড়িতে যায় না। সাহাবী আবু তালহা ফজরের পরে মসজিদে নববীতে বসে আছেন। আল্লাহ নবী ফজরের নামাজ শেষ করলেন, সালাম ফিরালেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নামাজ শেষ করার পরে আবু তালহা তার জায়গায় বসে আছেন। আজকে আর আবু তালহা বাড়িতে যান না। আল্লাহ নবী ডাক দিলেন, তাআলাউ ইয়া আবু তালহা, এ আবু তালহা এদিকে আসো, এদিকে আসো। সাহাবী আবু তালহা আল্লাহ নবীর সামনে আসলেন। আল্লাহ নবী জিজ্ঞেস করলেন, হ্যাঁ আবু তালহা শোনো, প্রতিদিন তুমি ফজরের পরে বাড়িতে চলে যাও, কারণটা কি? এই কথা বলার পরে আল্লাহ সাহাবী আবু তালহা কোনো কথা বলেন না। আল্লাহ নবী আবার দ্বিতীয়বার প্রশ্ন করলেন, ও সাহাবী আবু তালহা, তুমি ফজরের পরে কেন বাড়িতে চলে যাও? সাহাবী আবু তালহা কোনো কথা বলেন না। তৃতীয়বার যখন জিজ্ঞেস করলেন, সাহাবীর চোখ দিয়া ঝরঝর করে পানি পড়তেছে। আল্লাহু আকবার।
আল্লাহ নবী বললেন, লিমা তাবকি আবু তালহা, এ আবু তালহা তুমি কাঁদো কেন? আমি তো তোমাকে কান্নার কোনো কথা বলি নাই। সাহাবী আবু তালহা বলে, ওগো আল্লাহর নবী, ফজরের পরে আমি কেন বাড়িতে চলে যাই, এই কথাটা বলতে আমার কষ্ট হয়। আল্লাহর নবী বলে, কেন আবু তালহা, আমি কি তুমি কি আমার উপরে রাগ করেছো নাকি? এই কারণে ফজরের পরে তুমি তাড়াতাড়ি বাড়িতে চলে যাও। এই কথা শোনার পরে সাহাবী আবু তালহা বলেন, ফিদাকা আবি ও উম্মি ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি আপনার জন্য আমার জান কোরবান হয়ে যাক। আমি ছিলাম একজন মূর্তি পূজক, আমি তো আপনার মহাব্বতে কালেমা পড়ে মুসলমান হয়েছি, আমি তো আপনার মহব্বতে জিহাদের ময়দানে গিয়েছি, আমি তো আপনার মহব্বতে আমার বড় খেজুরের বাগানটা আল্লাহ রাস্তায় দান করে দিছি। শুধু এখানেই শেষ নয়, জিহাদের ময়দানে যায়া কাফেররা আমার বাম হাত কেটে ফেলেছে। ওগো নবীজি, আমি আবু তালহা আপনার উপর রাগ করব, এত বড় সাহস আবু তালহার হতে পারে না। ফিদাকা আবি ও উম্মি ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি আপনার জন্য শুধু আমি না, আমার মা বাবা কোরবান হয়ে যাক, আমার মা বাবা কোরবান হয়ে যাক। আপনি বলেন কি আমি আপনার উপর রাগ করেছি? তাহলে তুমি বাড়িতে কেন চলে যাও বলো? ফজরের পরে সবাই বসে, তুমি কেন বসো না? একটা প্রশ্ন আসে কি আসে না? আসে না? মনে করেন ইমাম সাহেবের ঘনিষ্ঠ মুসল্লি আছে, সবাই ফজরের পরে বসে, একজন মুসল্লি বসে না, তো সে কেন চলে যায়? ইমাম সাহেব একদিন প্রশ্ন করলো, কেন গেলেন? বললো এই কারণে গেছি। সে যদি প্রতিদিন ফজরে চলে যায়, ইমাম সাহেবের একটা সন্দেহ হয়, নিশ্চয় কোনো কারণ আছে কি আছে না? আল্লাহ নবী প্রশ্ন করলেন, কেন চলে যাও আবু তালহা? আবু তালহা কান্না করতেছেন। আল্লাহ নবী বলে, কেঁদো না, কেঁদো না, তোমার কান্নার কথাটা আমার কাছে বলো। সাহাবী আবু তালহা বলে, ওগো নবীজি, আমি ছিলাম মদিনার সবচেয়ে ধনাঢ্য মানুষ, আমি আমার সব সম্পদগুলো আল্লাহর রাস্তায় দান করে দিছি, আমি আমার খেজুরের বাগানটাও আল্লাহর রাস্তায় দান করে দিছি। আল্লাহু আকবার। এখন আর আমার কাছে কোনো সম্পদ নাই, এখন আর আমার কাছে কোনো অর্থ নাই। এই যে আপনি আমার গায়ে একটা কাপড় দেখতেছেন, এই একটা কাপড়ের মালিক হলাম আমি আবু তালহা, এই একটা কাপড়ের মালিক হলো আমার স্ত্রী। এক কাপড় আমরা স্বামী স্ত্রী দুইজন মিলে পরিধান করি।
সুবহানাল্লাহ।
এক কাপড় স্বামী স্ত্রী মিলে আমরা দুইজন পরিধান করি। বলে কিভাবে? বলে যখন নামাজের সময় হয় আমি আমার স্ত্রীকে গুহার মধ্যে ঢুকায় দেই, গুহার মধ্যে ঢুকায়া আমি আমার স্ত্রীর কাপড় পরে আমি মসজিদে চলে আসি। আবার যখন নামাজ শেষ হয় দৌড়ে আমি বাড়িতে যাই, যে গুহার মধ্যে ঢুকে যাই, আমার স্ত্রীকে আমি আমার এই কাপড়টা দিই, আমার স্ত্রী এই কাপড় পরিধান করে নামাজ আদায় করে। আল্লাহু আকবার। ওগো নবীজি, পাঁচ চার ওয়াক্ত নামাজে লম্বা সময় থাকে, এই কারণে আমি আপনার মজমায় বসতে পারি, কিন্তু ফজরের সময় লম্বা সময় থাকে না। আমি যদি আপনার মজমায় বেশিক্ষণ বসি তাহলে আমার স্ত্রীর নামাজ কাজা হয়ে যাবে, এই কারণে আমি আবু তালহা দেরি করি না, তাড়াতাড়ি করে আমি বাড়িতে চলে যাই।
এক কাপড় দিয়ে আমরা স্বামী স্ত্রী দুইজন নামাজ আদায় করি। আমার স্ত্রী গুহার মধ্যে নামাজের সময় লুকায় থাকে, আমি বের হলে আমার স্ত্রী গুহায় থাকে, আমার স্ত্রী গুহায় থাকলে আমি বের হই। এইভাবে করে এক কাপড় দিয়ে আমরা দুইজনে জীবন যাপন করি। আল্লাহু আকবার। এই কথা শোনার পরে আল্লাহ নবী এত কষ্ট পাইলেন, নবীজির চোখ মোবারক দিয়া জর জর করে পানি পড়তেছে। সাহাবী আবু তালহাকে ডাক দিয়া বলে, আবু তালহা, কষ্ট পেও না, কষ্ট পেও না, এর চেয়েও আরো উত্তম কাপড় আল্লাহ আমাদের জন্য জান্নাতে রেডি করে রেখেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান, আবু তালহা এক কাপড় দিয়ে জিন্দেগি যাপন করছে, আর আমরা এমন মুসলমান, আমাদের তো এক কাপড় দিয়ে আমরা স্বামী স্ত্রী দুইজনে সংসার করি। হ্যাঁ, এক কাপড় দিয়া। কিন্তু এখন যদি অনেক যুবকদেরকে নামাজের জন্য ডাকা হয়, আমার কাপড় ঠিক নেই, আমার প্যান্ট ঠিক নাই, আমার লুঙ্গি ঠিক নাই, বলে কে বলে না? ও যুবক, ও বন্ধু, ও মুসলমান, ও মা ভাই বোন, শুনে রাখেন গো, কাপড়ের অজুহাত দিয়া নামাজ ছেড়ে দিবেন, আল্লাহ তাআলা বরদাস্ত করবে না, ঠিক কিনা বলেন? সাহাবীরা কত নিঃস্ব ছিলেন, তাদের সব সম্পদ আল্লাহর রাস্তায় দান কইরা এক কাপড় দিয়া তারা নামাজ পড়ছে, কোনোদিন নামাজ ছেড়ে দেন নাই, আল্লাহর হুকুম ছেড়ে দেন নাই, আল্লাহর বিধান ছেড়ে দেন নাই, পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত নামাজও ছেড়ে দেন নাই, এমনকি তাহাজ্জুদের নামাজ পর্যন্ত ছেড়ে দেন নাই। আজকের মাহফিল থেকে আমরা ওয়াদা করতে চাই, জীবনে যতদিন বাঁচবো কোনোদিন আর নামাজ ছেড়ে দিব না।